আসাম থেকে হিন্দুরা পালাচ্ছে, ঠিকই শুনেছেন। বাংলাদেশ থেকে কোটি কোটি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর চাপে আসামের জনবিন্যাস পুরোপুরি ভেঙে পড়তে শুরু করেছে। অবস্থাটা এতটাই খারাপ যে অনেক গ্রামে ধর্মীয় চাপ আর নিরাপত্তাহীনতার কারণে হিন্দু পরিবারগুলো এলাকা ছাড়তে বাধ্য হচ্ছে। আনুমানিক হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় ৩,৫০০ হিন্দু পরিবার নিজেদের ভিটে মাটি ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে। শুনলে আঁতকে উঠবেন যে ভারতের প্রেক্ষাপটে আসামে জনসংখ্যাগত এই পরিবর্তন বা ডেমোগ্রাফিক চেঞ্জেস সবচেয়ে দ্রুত গতিতে হচ্ছে। জেলা ধরে ধরে পরিসংখ্যান দেখলে চিত্রটা আরও স্পষ্ট হয়। আজ আসামে মোট ৩৫টি জেলার মধ্যে ১৬টা জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। যেমন ধুবড়ি জেলায় মুসলিম জনসংখ্যা ৭৯%, বরপেটায় ৭০%, দারঙে ৬৪%। এছাড়া গোয়ালপাড়া, করিমগঞ্জ, হেলাকান্দি, নওগাঁ, মেরিগাঁও, বঙ্গাইগাঁও, হজই এই সব জেলাতেই মুসলিম জনসংখ্যার আধিপত্য স্পষ্ট। রিসেন্টলি অসম সরকার একটা হোয়াইট পেপার প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে অসমে মোট ২৮,০০০ ভোটকেন্দ্রের মধ্যে ১৯,০০০ ভোটকেন্দ্রেই জনবিন্যাস বা ডেমোগ্রাফি পুরোপুরি পাল্টে গেছে। অর্থাৎ এই সব বুথে বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিম অনুপ্রবেশকারীরা এখন সংখ্যাগরিষ্ঠ হয়ে পুরো নির্বাচন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে। আর যেসব বুথগুলো এখনও অক্ষত আছে সেগুলোতেও একই প্রক্রিয়ায় ধীরে ধীরে জনবিন্যাসের পরিবর্তন হয়ে যাচ্ছে। কিছু কিছু জেলার পরিস্থিতি আরও বেশি সংকটজনক, কারণ ওই সব জেলা থেকে হিন্দু বিতাড়ন শুরু হয়ে গেছে। উদাহরণস্বরূপ সাউথ সালমারা জেলায় মুসলিম জনসংখ্যা ৯৫% ছাড়িয়ে গেছে। এমনকি ধুবড়ি জেলার বেশ কয়েকটি শহরে এখন হিন্দু জনসংখ্যা কমে গিয়ে মাত্র ১০% আশেপাশে এসে ঠেকেছে। অর্থাৎ অনেক সাবডিভিশনে হিন্দু সম্প্রদায় আজ সংখ্যালঘু হয়ে পড়েছে। আজ পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে আসামের কিছু কিছু অঞ্চলে হিন্দু জনসংখ্যা ১০%-এর নিচে নেমে এসেছে। ফলে সময় সময় সেই সব এলাকায় হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে নিপীড়নের অভিযোগ উঠে আসছে। আবার অনেক গ্রামে ধর্মীয় চাপ আর নিরাপত্তাহীনতার কারণে হিন্দু পরিবারগুলো এলাকা ছাড়তে বাধ্য হচ্ছে। আনুমানিক হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় ৩,৫০০ হিন্দু পরিবার নিজেদের ভিটে মাটি ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে। কি বুঝলেন? ভাবুন, একবার ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।